পর্তুগালের রেসিডেন্স পারমিট দিয়ে ইউরোপের অন্য দেশে কাজ করা যায় কিনা? সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি লিসবন থেকে। অনেকেই আসলে জানতে চায় যে পর্তুগালের রেসিডেন্স পারমিট দিয়ে ইউরোপের অন্য দেশে কাজ করা যায় কিনা। এটি আসলে খুবই কমপ্লিকেটেড একটি কোশ্চেন, তবে উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি চাইলে কাজ করতে পারবেন। তবে তার জন্য বেশ কিছু শর্ত এবং বেশ কিছু প্রসিডিউরের মধ্য দিয়ে আপনাকে যেতে হবে। পর্তুগালের রেসিডেন্স পারমিট থাকলে কিন্তু আপনি চাইলে ইউরোপের অন্য দেশে গিয়ে কাজ করতে পারবেন না। পর্তুগালের রেসিডেন্স পারমিটটি আপনাকে দিয়েছে শুধুমাত্র পর্তুগালে বসবাস করা, কাজ করার জন্য, অথবা পর্তুগালের যে সকল সুযোগ সুবিধা আছে সেগুলো আপনাকে নেওয়ার জন্য। ইউরোপের অন্যান্য দেশে আপনার সেনজেনভুক্ত যে কোনো দেশে পর্তুগালের রেসিডেন্স পারমিট দিয়ে 90 ডেজের জন্য, অর্থাৎ 90 দিনের জন্য আপনি শুধুমাত্র ঘুরতে যেতে পারবেন। আর যদি আপনি কাজ করতে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে পর্তুগালের যে কোনো কোম্পানি যাদের ইউরোপের অন্য দেশে বিজনেস অথবা সার্ভিস রয়েছে, তারা চাইলে আপনাকে তাদের সেই কোম্পানির মাধ্যমে ইউরোপের অন্য যে কোনো দেশে পাঠাতে পারবে। তবে তার জন্য অবশ্যই আপনাকে একটি সার্টিফিকেট নিতে হবে সোশ্যাল সিকিউরিটি থেকে, এটিকে A1 certificate বলে থাকে। মূলত এই সার্টিফিকেটটি চাইলে আপনি নিতে পারবেন না, অর্থাৎ যারা পর্তুগালের রেসিডেন্স পারমিট ধারী তারা চাইলে এই সার্টিফিকেটটি নিতে পারবেন না যে আমার কাছে পর্তুগালের রেসিডেন্স পারমিট আছে, আমি সোশ্যাল সিকিউরিটিতে যাব, গিয়ে সেই সার্টিফিকেট আপনি নিজে নিজে চাইতে পারবেন না। সেটি চাইতে পারবে শুধুমাত্র আপনার এমপ্লয়ি, অর্থাৎ পর্তুগিজ কোনো কোম্পানি যাদের ইউরোপের অন্য দেশে ব্যবসা বাণিজ্য রয়েছে বা প্রতিষ্ঠান রয়েছে বা যে কোনো সার্ভিস রয়েছে, তারা মূলত আপনার জন্য সোশ্যাল সিকিউরিটিতে সেই A1 সার্টিফিকেটের জন্য আবেদন করবে। আর যদি সেই A1 সার্টিফিকেটটি সোশ্যাল সিকিউরিটি থেকে ইস্যু করে তাহলে আপনি এই সার্টিফিকেটের অধীনে, অর্থাৎ সেই কোম্পানির অধীনে আপনি পর্তুগালের রেসিডেন্স পারমিট নিয়েও কিন্তু আপনি ইউরোপের অন্য যে কোনো দেশে, যে দেশে কোম্পানি আপনাকে পাঠাবে সেখানে আপনি কাজ করতে পারবেন তাদের অধীনে। তো এই ক্ষেত্রে যে সার্টিফিকেটটি ইস্যু করে সেটি কিন্তু হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য সেই সার্টিফিকেটটি ইস্যু করে থাকে, অর্থাৎ এটির একটি ভ্যালিডিটি থাকে। আর সেই ভ্যালিডিটি যতদিন থাকে ততদিন পর্যন্ত মূলত আপনি সেই দেশে কাজ করতে পারবেন। এই সার্টিফিকেটটি সোশ্যাল সিকিউরিটি থেকে ইস্যু করে কারণ আপনার যে দেশে কাজ করবেন সেই দেশে আপনার সোশ্যাল সিকিউরিটি যাবে না, মূলত যাবে হচ্ছে আপনার যে দেশের রেসিডেন্স পারমিট এই দেশের সোশ্যাল সিকিউরিটি অলরেডি আপনার এই বিষয়টি অবগত রয়েছে যে আপনি পর্তুগালের residence permit holder. For example যে আপনি এখন বেলজিয়ামে কাজ করছেন, কিন্তু আপনার সোশ্যাল সিকিউরিটি ঢুকবে হচ্ছে পর্তুগাল থেকে, যেহেতু আপনার পর্তুগালের সোশ্যাল সিকিউরিটি আপনার বিষয়টি কনসার্ন, তারা অ্যাওয়ার আছে, অর্থাৎ তাদের নলেজে রয়েছে যে আপনার যে কোম্পানি তারা সোশ্যাল সিকিউরিটিতে আবেদন করে আপনার জন্য সেই A1 সার্টিফিকেটটি বের করেছে, অর্থাৎ আপনার সেই 6 মাসের জন্য হোক, 1 বছরের জন্য হোক, এই 6 মাস বা 1 বছর বা নির্দিষ্ট যে সময়, এই সময়টুকুতে আপনার যে সোশ্যাল কন্ট্রিবিউশন সেটি পর্তুগাল থেকে চলবে, যদিও আপনি কাজ করছেন XYZ যে কোনো অন্য একটি ইউরোপের কান্ট্রিতে। যেমনটি বলছিলাম যে এই সার্টিফিকেটটি কিন্তু চাইলে নিজে নিজে অ্যাপ্লাই করা যায় না, এটি অবশ্যই আপনার কোম্পানির মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ আপনার কোম্পানি মূলত আপনার জন্য আবেদন করবে, তারা সেখানে বিস্তারিত তথ্য দিবে, আপনি কোন দেশে কাজ করবেন, কি কাজ করবেন, আপনার স্যালারি কেমন হবে, আপনার আদার্স যে সকল বেনিফিট রয়েছে সবকিছু সেখানে উল্লেখ থাকবে। এবং সোশ্যাল সিকিউরিটি যদি স্যাটিসফাই হয় শুধুমাত্র তখন আপনাকে সেই A1 সার্টিফিকেটটির ইস্যু করবে। আর সেই সুবাদে আপনি ইউরোপের যে কোনো দেশে সুনির্দিষ্ট কোম্পানির থ্রুতে আপনি সেটি আবেদন করতে পারবেন। তো দর্শক, শুধু A1 certificate নয়, A1 সার্টিফিকেটের পাশাপাশি আরেকটি সার্টিফিকেট আপনাকে ইস্যু করতে হবে, সেটি হচ্ছে S1 certificate. আর সেটিও আপনার যে কোম্পানি বা যে মালিক পক্ষ রয়েছে তারা আবেদন করবে। আর S1 সার্টিফিকেটটি মূলত হচ্ছে যে আপনার যদি কাজ করা অবস্থায় আপনার কোনো হেলথ ইস্যু আসে, অর্থাৎ আপনার স্বাস্থ্যগত যদি কোনো ঝুঁকি তৈরি হয়, তাহলে সেই দেশের স্বাস্থ্য ব্যবস্থা যেন আপনার সেটিকে কাভার করে। অর্থাৎ আমরা যারা পর্তুগালে রয়েছি আমরা জানি যে আমাদের এখানে SNS number রয়েছে, অর্থাৎ হেলথ নাম্বার হিসেবে আমরা এটিকে চিনি। সেই SNS এর অধীনে কিন্তু আমরা পর্তুগালে আমাদের যত শারীরিক সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো আমরা কাভারেজ পেয়ে থাকি, অর্থাৎ আমরা চিকিৎসা পেয়ে থাকি। আপনি যখন ইউরোপের অন্য দেশে কাজ করবেন পর্তুগালের রেসিডেন্স পারমিট নিয়ে, আপনাকে কিন্তু S1 যে সার্টিফিকেট রয়েছে সেটি আপনার মালিক বা আপনার যে কোম্পানি তারা আবেদন করবে। সেই S1 সার্টিফিকেটটি যদি থাকে তাহলে আপনি যদি অন্য দেশে, ইউরোপের অন্য দেশে কাজ করা অবস্থা অসুস্থ থাকেন, তাহলে সেই দেশের যে সরকারি যে স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে বা চিকিৎসা ব্যবস্থা রয়েছে সেটির আওতায় আপনি বিনামূল্যে সেখানে ট্রিটমেন্ট পাবেন, যেমনটি আপনি পেয়ে থাকেন পর্তুগালে। তো তার জন্য S1 সার্টিফিকেটটিও খুবই জরুরি। তো যারা ইউরোপের অন্য দেশে কাজ করতে চান, পর্তুগালের রেসিডেন্স পারমিট রয়েছে, এখানে অনেকগুলো কোম্পানি রয়েছে যারা বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে থাকে, তাদের পার্টনার এন্টিটি অথবা পার্টনার যেই অর্গানাইজেশন রয়েছে তারা কর্মী সাপ্লাই দিয়ে থাকে পর্তুগাল থেকে। আর সেই সকল কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ওই কোম্পানি আপনার জন্য A1 এবং S1 যেই সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটগুলো আপনার জন্য আবেদন করবে এবং এটি যদি এই দেশের হেলথ সিস্টেম এবং সোশ্যাল সিস্টেম যদি অ্যাপ্রুভ করে, সেই দুটি যদি সার্টিফিকেট দেয়, তাহলে কিন্তু আপনি ইউরোপের অন্য যেই দেশে আপনার জন্য আবেদন করা হবে সেই দেশে আপনি কাজ করতে পারবেন। তবে একটা বিষয় এখানে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা চাইলে নিজে নিজে এই দুটি সার্টিফিকেট ইস্যু করতে পারবো না, অবশ্যই আমাদের কোনো কোম্পানির মাধ্যমে সেটি আবেদন করতে হবে, অর্থাৎ কোম্পানি আমাদের জন্য আবেদন করতে পারবে। তাহলে হচ্ছে আমরা ইউরোপের অন্য দেশে পর্তুগালের রেসিডেন্স পারমিট দিয়ে আমরা কাজ করতে পারবো। দর্শক, যেমনটি বলছিলাম যে পর্তুগালের রেসিডেন্স পারমিটটি শুধুমাত্র পর্তুগালে কাজ, থাকা খাওয়া, কাজকর্ম বা পড়াশোনা করার জন্য দিয়ে থাকে। তো সেটি যদি আমরা ইউরোপের অন্য দেশে শুধুমাত্র আমরা বেড়াতে যেতে পারবো, আর কাজ করতে হলে অবশ্যই আপনাদেরকে এখান থেকে A1 এবং S1 সার্টিফিকেটটি নিতে হবে। অন্য কোনো ফর্মুলাতে আমরা চাইলে ইউরোপের অন্য দেশে বৈধভাবে আমরা কাজ করতে পারবো না। আর যদি আমরা অবৈধভাবে কাজ করার চেষ্টা করি কিন্তু সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনার পর্তুগালের যে রেসিডেন্স পারমিটটি রয়েছে সেটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা জানি যে সমস্ত ইইউ অর্থাৎ সেনজেন যেই জোন রয়েছে সেখানে তারা SIS নামে একটি সিস্টেম তারা ইন্টিগ্রেট করেছে, অর্থাৎ সেনজেন ইনফরমেশন সিস্টেম। এই সকল দেশের যে কোনো একটিতে যদি আপনার যে কোনো ধরনের ক্রাইম অথবা যে কোনো ধরনের ইনসিডেন্ট হয়ে থাকে, তারা সেটিকে আপডেট করে থাকে তাদের সিস্টেমে এবং এই ইনফরমেশনগুলো তাদের যে এসআইএস এর অধীনে যতগুলা দেশ রয়েছে সব দেশেই কিন্তু অটোমেটেড এগুলা সার্কুলেট হয়ে যায়। চাইলেই ইমিগ্রেশন যে ডিপার্টমেন্ট তারা সেগুলোকে অ্যাক্সেস নিতে পারে। তো যারা বাইরে গিয়ে কাজ করার চিন্তা করছেন তারা অবশ্যই এই ভুলটি করবেন না, কারণ আপনারা যদি A1 এবং S1 certificate না থাকায় অবস্থায় যদি আপনারা কাজের গোড়ায় ধরা পড়েন তাহলে আপনাদের পর্তুগালের রেসিডেন্স পারমিটটি হুমকির মুখে পড়ে যাবে এবং কি ক্ষেত্র বিশেষে অনেক দেশে কিন্তু আপনারা ডিপোর্টেশনেরও শিকার হতে পারেন। তাই যারা পর্তুগালের রেসিডেন্স পারমিট করেছেন চেষ্টা করবেন যে পর্তুগালে একটি কাজ ম্যানেজ করা অথবা এখানে ব্যবসা বাণিজ্য এস্টাবলিশ করা। আর যদি বাইরে কাজ করতে যেতে হয় একান্তভাবে, তাহলে এখানকার যে সকল অর্গানাইজেশন রয়েছে বা কোম্পানি রয়েছে যারা ইউরোপের অন্য দেশে রিক্রুট করে থাকে, তাদের মাধ্যমে আপনি আবেদন করবেন। তারা আপনার জন্য এই দুটি সার্টিফিকেট সোশ্যাল এবং হেলথ বিভাগ থেকে তারা নিয়ে আপনাকে সেখানে কাজে প্রেরণের ব্যবস্থা করবে। দর্শক, আশা করি আপনাদের যে কোয়েরি ছিল সেটির উত্তর দেওয়ার আমি চেষ্টা করেছি, অনেক ইনফরমেশন আশা করি পেয়েছেন। তারপরেও যদি কোনো কিছু বোঝার থাকে বা জানার থাকে বা আরো ক্লারিফিকেশনের প্রয়োজন পড়ে, অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব সেগুলোর উত্তর আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।